ফেসবুকের মনিটাইজেশনের দিন শেষ, আপনিও ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারেন মাত্র 2 দিন চেক করেন। ফ্রেন্ডস, এখন থেকে আর মনিটাইজেশনের দরকার নাই, আপনি ইজিলি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারেন একদম সিম্পল সহজভাবে। আর এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন কিভাবে ফেসবুক থেকে আপনিও টাকা ইনকাম করতে পারেন। তাহলে চলেন ভিডিওটি শুরু করা যাক।
ফেসবুক থেকে এখন আপনিও টাকা ইনকাম করতে পারেন। ফেসবুক থেকে টাকা ইনকাম করা আজকাল সবচেয়ে সহজ। আমি আমার পেজটা ওপেন করলাম, করার পরে পেজের মধ্যে সর্বপ্রথম চলে যাব প্রফেশনাল ড্যাশবোর্ড। আর এখানে ট্যাপ করার পরে কিন্তু আমার এখন প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে গেলাম। যাওয়ার পরে যদি দেখেন উইকলি চ্যালেঞ্জের মধ্যে কিন্তু আমি এখন পর্যন্ত এরকম কোনো কিছু ব্যবহার করি নাই। দেখেন এখানে কিন্তু বর্তমানে একদম জিরো লেভেলে রয়েছে, কিছু নাই। তারপরে যদি আপনি একটু খেয়াল করে দেখেন এখানে আমি কিন্তু জাস্ট যেই দিনকে একটা ফটো আপলোড করেছিলাম ওই দিনকে একটু ভালো, মে 19 তারিখ, তারপর থেকে দেখেন সব একবারে ডাউন, কারণ কোনো কিছু আপলোড করি নাই। যদি একটু খেয়াল করে দেখেন এখান থেকে এক সপ্তাহের মধ্যে আমার কিন্তু ইনকামও জিরো, তারপরে এঙ্গেজমেন্ট জিরো, আর একটু যদি আমি এটাকে একটু এরকমভাবে দিই নেট ফলোয়ার কিন্তু জিরো, কারণ আমি কোনো কিছু আপলোড করি নাই। আপনি যদি একটু খেয়াল করে আমার সাথে লক্ষ্য করে দেখেন এখানে মনিটাইজেশনে যদি একটা ট্যাপ করি, এখান থেকে দেখেন এই যে মনিটাইজেশন, আমাকে কিন্তু তারা অটোমেটিক অলরেডি দুইটা সেট আপ দিয়েছে। দেখেন পার্টনারশিপ অ্যাডস এবং স্টার। আর নিচেরগুলো যদি একটু খেয়াল করে দেখেন এগুলো কিন্তু এখন পর্যন্ত দেই নাই। এখন বর্তমানে আমাদের সবচেয়ে ইজি কি, তারা আমাকে এই সবগুলা বাদ দিয়ে জাস্ট content monetization দিয়ে দেবে। যদি আমি 30 দিনের মধ্যে অন্ততপক্ষে 60টা ফটো এবং এই 30 দিনের মধ্যে যদি কমপক্ষে 60টা রিলস ভিডিও আপলোড করি তাহলে কিন্তু সবগুলা আমাকে দিয়ে দেবে। দিয়ে কি বলবে, এখান থেকে কিন্তু দিয়ে বলবে এটা এখন বর্তমানে লক হয়েছে, আনলক। এই যে দেখেন আনলক করলে আমি এখান থেকে কিন্তু ভিডিও থেকে টাকা, ফটো থেকে টাকা ইনকাম করতে পারবো। জাস্ট 30 দিনের মধ্যে 60টা ফটো 60টা ভিডিও আপলোড করলে কিন্তু আমার এটি সবগুলো কিন্তু ওপেন হয়ে যাবে। তো আপনিও উড়াদুরা আপলোড করেন, আপনিও উড়াদুরা ভিডিও করেন, তাহলে কিন্তু আপনি 100% পাবেন। দেখেন যদি খেয়াল করে দেখেন এটা 17 মিনিট আগে কিন্তু আমি আপলোড করেছি, 17 মিনিট আগে। আর এর আগে যদি দেখেন এগুলো কিন্তু অনেক পুরাতন। দেখেন এগুলা দেখেন আমি আপনাকে ভিডিও দেখিয়ে দেখাতে পারলাম না, এগুলো আজকে না, মে মাসের প্রথম সপ্তাহ থেকে কিন্তু আমি এগুলা আপলোড করে থাকি। দেখেন মে মাসের প্রথমে 1 তারিখে আপলোড করেছি, তা অর্থাৎ আমি খুবই খুবই কম আপলোড করি, যার কারণে আমার এখান থেকে কিন্তু টাকা ইনকাম তারা একদম দিচ্ছে না। দেখেন যদি দেখেন মেয়ের পর কিন্তু ফেব্রুয়ারিতে চলে গেল। দেখেন এই যে ফেব্রুয়ারি মাসে, মার্চ এপ্রিলে কিন্তু আমি কোনো ধরনের ফটো ভিডিও আপলোড করি না, করলে একটা দুইটা আধাটা। তো আপনি প্রত্যেকদিন ফটো ভিডিও আপলোড করবেন, 100% আপনি টাকা পাবেন। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ ফ্রেন্ডস সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আবারও নতুন কিছু নিয়ে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।